নমস্কার। আজকের আলোচনার বিষয়বস্তু খালি পেটে জল না ভরা পেটে ফল, একটা প্রবাদ। এই প্রবাদটার পিছনে কতটা বিজ্ঞান আছে আর অ্যাকচুয়ালি কি ঘটে, কোনটা আমাদের করা উচিত, এই নিয়ে একটা বিশাল বিতর্ক বহু মানুষের মধ্যে রয়েছে। আমরা একটা প্রবাদ মুখে মুখে চলে, সেটা হচ্ছে খালি পেটে জল ভরা পেটে ফল। আমি আজকে আলোচনা করব যে এই যে খালি পেটে জল আর ভরা পেটে ফল, এক্ষেত্রে বিজ্ঞান কি বলছে। তারপরে বলবো যে বৈদিক নিয়ম কি বলছে, আর এটা কি কুসংস্কার না প্রবাদ না প্রকৃত এর পিছনে কোনো সায়েন্টিফিক রিজন আছে। এইটা যদি আমরা জেনে নিই তাহলে কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমরা বহু রোগকে জন্ম দিই শুধু এই ধারণাটা সঠিক নেই বলে। খালি পেটে জল আর ভরা পেটে ফল। খালি পেটে জল নিয়ে বহুত গবেষণা হয়েছে। আধুনিক বিজ্ঞান বলছে খালি পেটে ঘুম থেকে উঠেই সবার প্রথম যদি আমরা ঈষৎ উষ্ণ জল পান করি তাহলে কি হয়, আমাদের শরীর ডিহাইড্রেশন থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। কারণ আমরা সারা রাত ঘুমিয়েছিলাম, সারা রাত আমরা জল খাইনি, ফলে কি হয়েছে, আমাদের ব্লাড ভলিউম থেকে ফোঁটা ফোঁটা ইউরিন ব্লাড রেস্টোর হয়েছে, অর্থাৎ ব্লাড ভলিউমের জলের পার্সেন্টেজ কমেছে। ঘুম থেকে উঠে যখনই আমরা কাজ করতে যাব তখন যদি আমাদের শরীরে জলের পার্সেন্টেজ কম থাকে তাহলে রক্ত মোটা হয়ে যাবে। রক্ত মোটা হলে আমাদের রক্ত সংবহনে কিছু তো অসুবিধা শরীরের হবেই। কিন্তু যদি ঘুম থেকে উঠে আমরা ঈষৎ উষ্ণ জল খাই তাহলে কি হবে, সেই জলের ঘাটতিটা মিটে যাবে। আচ্ছা, ঈষৎ উষ্ণ কেন? কারণ ঈষৎ উষ্ণ খেলে শরীরকে ওই জলটা গরম করতে বা ঠান্ডা করতে এনার্জি লস করতে হবে না। যখন আমরা বেশি গরম খাবো শরীরকে ঠান্ডা করে তারপরে ওটাকে অ্যাবজর্ব করতে হবে, আর যদি ঠান্ডা খাই তাহলে গরম করে ওটা অ্যাবজর্ব করতে হবে। তাহলে আমরা ঈষৎ উষ্ণ খাবো মানে বডি টেম্পারেচারের সমান খাবো, ফলে কি আমাদের kidney, heart, total digestive tract খুব ভালোভাবে হাইড্রেট হবে। আর হাইড্রেট হলে আমাদের শরীরের টোটাল সিস্টেমের রক্ত সংবহন খুব সহজ হয়। এটা কিন্তু বিজ্ঞান বলছে। অর্থাৎ খালি পেটে জল খাওয়া স্বাস্থ্যের পক্ষে প্রচন্ড উপকারী, এটা বিজ্ঞানের ভাষা। তাহলে খালি পেটে জল খাওয়া 100% ঠিক।
এবার আসছি ভরা পেটে ফল। ভরা পেটে ফল আমরা যেটা বুঝি ম্যাক্সিমাম সেটা হচ্ছে পেট পুড়ে ভাত ডাল তরকারি খাওয়ার পর তারপরে আমরা ফল খাই। কারণ শুনেছি ভরা পেটে ফল স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী এবং ফল যে আমাদের জন্য প্রচন্ড উপকারী এটা আমরা সবাই জানি, খেতেও ভালো লাগে। কিন্তু অ্যাকচুয়ালি হয়টা এক্ষেত্রে বিজ্ঞান কি বলছে? বিজ্ঞান বলছে যে ভাত ডাল তরকারি এই ধরনের প্রসেস ফুড যেগুলো আমরা রান্নাঘরে বানিয়ে খাই সেগুলো ডাইজেস্ট হতে খুব তাড়াতাড়ি হলেও 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। এবার আমরা যদি ফল খাই, ফল কিন্তু ডাইজেস্ট হতে টাইম লাগে 1 ঘন্টা থেকে ম্যাক্সিমাম 2 ঘন্টা। কোনো কোনো ফল তো 35-40 মিনিটের মধ্যেও হজম হয়ে যায়। যেমন মৌসম্বি লেবু লিকুইড ফর্মে যদি খাই আধ ঘন্টা 35 মিনিটের মধ্যে ডাইজেস্ট হয়ে যায়। এবার ঘটছেটা কি, পেটে আমরা যখন ভরা পেটে অর্থাৎ ভাত ডাল তরকারি খাওয়ার পরে যখন ফল খাচ্ছি তখন কি হচ্ছে, ফল খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়। ডাইজেস্ট হয়ে যাওয়ার কারণে এবার ডাইজেস্ট হয়ে যাওয়ার পর সে তো নিচে নামতে পারছে না, কারণ তার আগে রাস্তা জাম করে রেখেছে কুক ফুড অর্থাৎ রান্না করা প্রসেস ফুড, সেগুলো যতক্ষণ ডাইজেস্ট না হবে ততক্ষণ পর্যন্ত স্টমাক থেকে নিচে নামবে না। ফলে কি হচ্ছে, ফল সবজিগুলোকে আপনার ওপরে ফরমেন্ট হতে শুরু হয়ে গেল, অর্থাৎ পচতে শুরু হয়ে গেল। আপনারা জানেন ফরমেন্ট হলেই সেখানে বুদবুদি আকারে গ্যাস প্রোডাকশন হয় এবং গ্যাস মানে এবার আপনার কি হলো, ভারী পেট খালি ভরা পেটে ফল খাওয়ার ফলে আপনার পেট ফুলতে শুরু করতে পারে, ইনডাইজেশনের সমস্যা হতে পারে, গ্যাস অ্যাসিডিটি হতে পারে। এটা বিজ্ঞানের সায়েন্টিফিক বর্ণনা। তাহলে খালি পেটে জল তো বুঝলাম ওটা স্বাস্থ্যের পক্ষে ঠিক, তাহলে ভরা পেটে ফল কথাটা এলো কোথা থেকে, এটাও জানা দরকার। আমাদের এই কথাটার সূত্রপাত কিন্তু বৈদিক ঋষি ঋষিরা তারা বলছেন ঘুম থেকে উঠে সবার প্রথম আগে পেট ভরে জল খাও। এবার জল যখন আমি খেয়ে নিলাম তখন কি অ্যাকচুয়ালি পেট খালি থাকলো? আপনি তো খেয়েছেন, কি খেয়েছেন? জল খেয়েছেন, তাহলে পেট খালি নেই। পেট খালি না থাকার ফলে এইবার যদি আপনি ফল খান তাহলে কিন্তু আপনার ডাইজেশনের যে সমস্যাটা হচ্ছিল এই সমস্যাটা আর হবে না। তাহলে জল খাওয়ার পর আর খালি পেট থাকে না, তাই এই প্রবাদটা এসছে খালি পেটে জল ভরা পেটে ফল। কিন্তু আমরা ভরা পেট বলতে ধরেই নিয়েছি যে পেট ভর্তি ভাত ডাল তরকারি খাওয়ার পরই ভরা পেট, তার আগে ভরা পেট নয়। আধুনিক বিজ্ঞান বলছে যে আমরা যদি খাওয়া দাওয়ার আগে ফল খাই তাহলে আমাদের দুটো লাভ হয়। একটা লাভ হচ্ছে ফল তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়, ফলে সে আগে ইন্টেস্টাইনে তার যাত্রাপথে যেতে পারে। পিছনে যদি আমি কুক ফুড বা প্রসেস ফুড খাই তার কোনো যাত্রাপথে বিঘ্ন ঘটে না, অতএব অ্যাসিডিটি, গ্যাস, ইনডাইজেশন থেকে আমরা মুক্তি সহজে পেতে পারি। দু নম্বর হচ্ছে যখনই আপনি খাওয়ার আগে কিছুটা পরিমাণ কাঁচা ফল খেয়ে নেবেন তখন কিন্তু আপনার ক্যালোরি ইনটেক পার্সেন্টেজ কমে যাবে। অর্থাৎ আপনি আগে কিছুটা স্টমাক ভর্তি করে ফেলার ফলে আপনি অটোমেটিকলি আনহেলদি যে খাবারগুলো সেই খাবার কিছুটা হলেও কম খাবেন। আর আপনি জানেন যে আমাদের শরীরে সবচেয়ে আজকের দিনে ক্ষতি করছে হচ্ছে বেশি কার্বোহাইড্রেট আর হাই ক্যালোরি। এবার কার্বোহাইড্রেট আর ক্যালোরি দরকার, কিন্তু বেশি পরিমাণে আমরা ওটাই ইউজ করছি। ভাত মানে কার্বোহাইড্রেট, রুটি মানে কার্বোহাইড্রেট। তাহলে এর থেকে যদি বাঁচতে হয় তাহলে আগে যদি আমরা ফল খাই তাহলে বিজ্ঞান বলছে, এটা আমার কথা না, বিজ্ঞান বলছে এক্ষেত্রেও আমাদের ক্যালোরি ইনটেক পার্সেন্টেজ অনেক কমে যায়, কারণ আমরা খেতে পারবোই না, কারণ স্টমাকের তো একটা ক্যাপাসিটি আছে। ক্যাপাসিটি আমি যদি কিছুটা পরিমাণ ধরুন 30% 40% আমি যদি কাঁচা ফল বা স্যালাড খেয়ে নিই তাহলে অটোমেটিকলি কি হবে যে আমার ওই কুক ফুড খাওয়ার প্রবণতাটা কমে যাবে। আজকে আলোচনাটা করছি কেন? কারণ আমরা সবাই তো অসুস্থ থেকে সুস্থর দিকে যেতে চেয়েছি। তাহলে যেতে গেলে আগে আমাকে বুঝে নিতে হবে যে কি কারণে অসুস্থ হচ্ছে আমি। আজকের বর্তমান সমাজের যে প্রসেস ফুড বা কুক ফুড, রান্না করা খাবার, যদি এই খাবারটা খুব ভালো হতো তাহলে আমাদের রোগ হতো না। আর আমরা যদি র ফর্মে অর্থাৎ কাঁচা ফর্মে ফল, সবজি, স্যালাড খেয়ে যদি আমরা ভাত খাই, তাতে যদি আমি সুস্থ হতে পারি, তাহলে সঠিক পদ্ধতিতে জেনে খাওয়াটাই খুব যুক্তিসঙ্গত নয় কি? তাহলে এই আলোচনাতে কি দাঁড়ালো? ভরা পেটে ফল অর্থাৎ ভাত খাওয়ার পরে ফল খাওয়া বা পেট ভর্তি খাবার পরে ফল খাওয়া সম্পূর্ণ ভুল। আর খাওয়ার আগে ফল খাওয়া বা কাঁচা স্যালাড খাওয়া স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকারী। এখানে আর একটা ব্যাপার ক্লিয়ার করে দিই, যেটা আপনি এর আগে কোনোদিন শোনেননি, সেটা হচ্ছে ফল আর সবজি দেখুন দুটোই প্রকৃতির তৈরি, দুটোই গাছই আমাদের দেয়। ফল বা সবজি বা মূল, গাজরকে বলা হয় মূল, শসাকে বলা হয় ফল, এগুলো মজার ব্যাপার হচ্ছে যে আমরা ফল বলতে শুধু জানি আপেল, কলা, মৌসুম্বি, এগুলোকে ফল বলি, কারণ সেগুলো নরম, সেগুলোতে সুস্বাদু, মিষ্টতা বেশি। আর সবজি বলি কাকে? যাতে মিষ্টতা কম, যেটা সোজাসুজি খেতে আমাদের বিরক্তি লাগে, একটু নুন দিলে খেতে ভালো হয়, তাদেরকে আমরা বলি সবজি। তাহলে ফল আর সবজি যখনই একসঙ্গে খাবেন, মাথায় রাখবেন যে খাবারে জলের পার্সেন্টেজ যত বেশি সেই খাবার তত আগে ডাইজেস্ট করে আমাদের শরীর। এবার আমি ক্রমান্বয়ে একটু সাজিয়ে দিই, বুঝতে পারবেন। ধরেন মৌসুম্বি লেবু খাচ্ছেন, আপেল খাচ্ছেন, শসা খাচ্ছেন, তাহলে আপনি কোনটা আগে খাবেন আর কোনটা পরে খাবেন? সেক্ষেত্রে মৌসুম্বি লেবু সবার আগে খাওয়া উচিত, কারণ ওতে জলের পার্সেন্টেজ সবচেয়ে বেশি। শসা, তারপরে শসা খাবেন, তারপরে আপেল খান, দরকার পড়লে নাশপাতি থাকলে তারপরে নাশপাতি খান। জলের পার্সেন্টেজ হিসাব করে আপনি সাজিয়ে নিন। আইদার আরেকটা রাস্তা আছে, সেটা হচ্ছে আপনাকে কিচ্ছু বাঁচতে হবে না, আপনি যদি শুধু মিক্স করে খান, যদি আপনি মিক্স করে খান তাহলে কোনটা জল বেশি কোনটা জল কম এটা দেখার দরকার নেই। কাঁচা আগে খান আর খাওয়ার পরে রান্না করা খাবার খান। সুস্থতার মহামন্ত্র লুকিয়ে আছে এর মধ্যে। আপনার হয়তো অবাক লাগতে পারে, আপনি 7টা দিন প্রয়োগ করে দেখুন। কাঁচা খাবারে ফাইবার আছে, প্রচুর পরিমাণে ন্যাচারাল নিউট্রিয়েন্টস আছে, যেগুলো আমাদের শরীরে ঘাটতি পূরণ করতে সাহায্য করে, হরমোনাল ইমব্যালেন্স থেকে রুখতে পারে, মনকে প্রফুল্ল রাখে। মানে টোটাল হরমোন সিস্টেম যদি ঠিক থাকে, আমাদের ঘুম, অ্যাংজাইটি, ডিপ্রেশন এর থেকে আমরা মুক্তি পেতে পারি, আমাদের শরীরের ইমিউনিটি বুস্ট হয়। অতএব খালি পেটে জল আর ভরা পেটে ফল। আজকে মনে হয় আমি আপনাদের অনেকটাই বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পেরে থাকেন, আরো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আপ্রাণ চেষ্টা করব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের প্রতিটা প্রশ্নের উত্তর দেওয়ার, আগামী দিনেও করব। কেমন লাগলো আজকে এই প্রোগ্রামটা জানাতে ভুলবেন না। ব্যাপারটা খুব ছোট্ট কিন্তু খুব গুরুতর, খুব গুরুত্বপূর্ণ এবং জীবনের সমস্ত সিস্টেম থেকে, সমস্ত রোগ থেকে বেরিয়ে আসার এটা একটা মূল মন্ত্র। আশা করছি ব্যাপারটা বুঝে মানার চেষ্টা করবেন। নমস্কার।
स्वागत है स्वास्थ्य समृद्धि क्लिनिक श्योरोफुली में। ये doctor BRC clinic at home द्वारा प्रमाणित आपका भरोसेमंद वेलनेस और प्राकृतिक चिकित्सा केंद्र है। स्वास्थ्य समृद्धि में विशेषज्ञ प्रशिक्षकों के साथ योग की शक्ति को जानिए, जो मन और शरीर का संतुलन बनाता है। हर दिन आपके कल्याण के लिए अनुकूलित समग्र स्वास्थ्य सुझावों से अपनी जीवन शैली को बदलें। व्यक्तिगत आहार योजनाओं का आनंद लें जो आपके शरीर को पोषण दें और स्वाभाविक रूप से ऊर्जा बढ़ाएं।
आपकी पूरी तंदुरुस्ती के लिए प्रामाणिक आयुर्वेदिक उपचारों का अनुभव करें। अभी स्वास्थ्य समृद्धि क्लिनिक आएं। त्वरित सलाह और देखभाल के लिए कॉल करें +91 181000 53811।